বহু মাযহাবের ছাত্রদের নিয়ে বাইতুল্লাহ ক্লাস দিতেছেন হায়াতুন নবী সম্পর্কে, হায়াতুন নবীর আকীদা সম্পর্কে ক্লাস দিচ্ছেন। মাযহাব তো শুধু চারটাই নয়, প্রসিদ্ধ মাযহাব হলো চারটা, আরো ছোট ছোট অনেক মাযহাব আছে। এক মাযহাবের ছাত্র বোঝে আর এক মাযহাবের ছাত্র বোঝে না। কেউ কেউ প্রশ্ন করে, হুজুর মানুষ মারা যাওয়ার পরে আবার সশরীরে জিন্দা হয় কেমনে? একটা সময় মাদানী রহমতুল্লাহ আলাইহি সবাইকে বললেন, আবার নতুন করে ওযু বানাও সবাই। নতুন করে ওযু বানাও মানে হলো ওযু আছে, আবার ওযু বানাও। সব সময় ওযু অবস্থায় থাকবেন, এটা কষ্টের ব্যাপার না, মনের প্রশান্তির ব্যাপার। যখনই ইস্তেঞ্জায় যাবেন সঙ্গে সঙ্গে ওযু করে বের হবেন। এর অনেক ফজিলত আছে, এই বিষয় এখন বলার সুযোগ নাই। ভাই আমার, সব ছাত্ররা ওযু করে হুজুরের সামনে দাঁড়িয়ে গেলেন। হুজুর বললেন, এবার দুই রাকাত নামাজ পড়ো, সেজদায় গিয়ে রওজার মুরাকাবা করো। ওস্তাদ যেমন হয় ছাত্ররাও তো তেমনই হবে। মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয়, পীর যদি ভালো হয় মুরিদও ভালো হয়, শিক্ষক যদি ভালো হয় ছাত্ররাও ভালো হয়, নেতা যদি ভালো হয় কর্মীরাও ভালো হয়। গাছ তোমার নাম কি ফলে পরিচয়। মাদানি যেমন শিক্ষক, ছাত্ররাও তো ফুল মাদানি না হলেও হাফ মাদানি তো হবেই। ছাত্ররা সেজদায় গিয়া রওজার মুরাকাবা করতেছেন। হঠাৎ করে ছাত্ররা চিৎকার দিয়ে উঠে বললেন, হুজুর আর বুঝাবার দরকার নাই, ওই তো দেখা যায় মদিনার রওজায় আমার রাসূল সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদে। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के आज दुनिया जुदा बाश बहर कारे के बाशी बा खुदा बाशिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन नए कमाशो नुकरहो फर जिंदजान। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, जा ये इबरत की बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागा जी लगाने के दुनिया नहीं है, जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার রাসূল মুর্দানা জিন্দা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমরা যেহেতু পোষণ করি, আমাদের কথা হবে আমার রাসূল সশরীরে রওজায় জিন্দা আছেন। এজন্য নবীজির নামের সাথে লাশ বলা বেয়াদবি। লাশ বলা হয় মৃত ব্যক্তির ক্ষেত্রে। যদি কেউ বলে নবীজির লাশ, এটা বেয়াদবি, লাশ না বলা ভালো। প্রাণের ভাই আমার, সব নবীরা ইন্তেকালের পর আসমানে গিয়েছে, আমাদের নবী আসমানে জান্নায় উম্মতের মায়ায়। প্রত্যেক উম্মত মারা যাওয়ার পর রোজার সঙ্গে একটা মহাসড়ক বানিয়ে দেওয়া হয় রাসূলের সাথে সাক্ষাতের জন্য। আমার রাসূল উম্মতকে দেখবেন। রাসূলের এত মায়া যে উম্মতের কিয়ামতের ময়দান কায়েম যখন হয়ে যাবে, পুরো হাসরের ময়দান ভয় ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে। যার যার আমল অনুযায়ী কারো পায়ের টাকনু পর্যন্ত ঘাম দ্বারা ডুবন্ত থাকবে, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত, আর কেউ হাবুডুবু খাবে, ঠাই পাবে না। এই কঠিন সময় উম্মতেরা দৌড় দেবে এক এক নবীর কাছে। নবীরাও বলবেন নফসি নফসি নফসি, তুমি অমুকের কাছে যাও।
ফেল হতে হতে যখন সর্বশেষ হযরত ঈসার কাছে আসবেন, ঈসা রূহুল্লাহ ডেকে বলবেন, তোমরা মুহাম্মদ নবীর কাছে যাও, আজকে যদি সুপারিশ করতে পারেন উনি একাই পারবেন। সব নবী রাসূল পাগলের মতো এদিক বিদিক ছুটবেন, শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে তখনও উম্মতি উম্মতি বলে কাঁদবেন। এমন নবীর উম্মত হওয়ার পর তুমি রাসূলের জিন্দেগিটাই জানো না যে ইসলাম আমার রাসূলের মাধ্যমে আল্লাহ দুনিয়ায় প্রতিষ্ঠা করে দিলেন, ওই ইসলামের অবদান সম্পর্কে তুমি জানো না। অথচ তোমার চোর ডাকাত দুর্নীতিবাজ নেতার মিথ্যা মিথ্যা অবদান সমাজে তুলে ধরতেছো। তুমি জানো তোমার নেতা কেমন, তুমি নিজেই মিরপুর বাজার দিয়া চান্দা উঠাইয়া নেতারে পাঠাইছো, অথচ তুমি বলতেছো আমার নেতার সে ভালো চরিত্রের নেতা দুনিয়ায় নেই। তুমি বলতেছো তোমার নেতার যখন জন্ম হয় নাই তখন এই রাস্তা তৈরি, অথচ তুমি এখন আইসা বক্তব্য দিতেছো আমার নেতা না হলে এই রাস্তা হতো না। তুমি কার অবদান স্বীকার করতেছ? অথচ আমার রসুলের অবদান, ইসলামের অবদান, তুমি মুসলমান, তুমি জানো না, তোমার জানা নাই এটা। দলনেতার আগে পরে এত ডেজিগনেশন লাগাও, এত লকব আলকাব লাগাও, নামও খুঁজে পাওয়া যায় না। অথচ আমার রাসূলের নাম সুন্দরভাবে, ডেজিগনেশন তো দূরের কথা, শুধু নামটুকু ঠিকভাবে উচ্চারণ করতে পারো না, দরুদ শরীফও ঠিকভাবে আদায় করতে পারো না। কয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আফসোস এই তোমার জন্য। আমার রাসূল দুনিয়াতে আসার আগেই আল্লাহ আগমনী বার্তা দিয়ে দিলেন। নবীজি দুনিয়াতে আসার পূর্বে 50 থেকে 55 দিন আগে আব্রাহার হাতি বাহিনীকে আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছিলেন। কথা কয় না, নেস্ত নাবুদ করে দিয়েছিলেন। নবীরা দুনিয়াতে আসার পর, নবুয়তি প্রাপ্তির পর তাদের থেকে যে অলৌকিক ঘটনা ঘটে এগুলোকে মুজিজা বলে, মুজিজাত। আর আগমনী বার্তায় দুনিয়াতে আসার আগে যে আগমনী বার্তায় অলৌকিক ঘটনা বলে এগুলোকে বলে ইরহাসাত, ইরহাস। আমার রাসূল দুনিয়ায় যেদিন এলেন, পারস্য সম্রাট তার রাষ্ট্রের মধ্যে হাজার বছরের অগ্নিকুণ্ড, যেই আগুনের লেলিহান কেউ নিবাইতে পারে নাই, ওই আগুন সাথে সাথে নিভে গিয়েছে। পারস্যের বিশাল 14 গম্বুজ বিশিষ্ট বালাখানা প্রাসাদ ধসে গিয়েছিল। সাওয়া নামক একটা নদী বা সমুদ্র, যেটার পানি চলমান ছিল, সেই পানি শুকিয়ে গেল। আল্লাহ দুনিয়াবাসীকে ইঙ্গিত দিয়া দিলেন, আমার হাবিব দুনিয়াতে আসছে, এই দুনিয়ার সব অত্যাচার অনাচার বন্ধ হয়ে যাবে। নবীজি দুনিয়াতে আসার আগেই মক্কার দুর্ভিক্ষ দূর হয়ে গেছে। নবীজি যেদিন ভূমিষ্ঠ হলেন, নবীজির মা আমেনা তিনি বর্ণনা করেন, আমি দেখলাম আমার ঘরটা আলোকিত হয়ে গেছে। শুধু ঘর নয়, সিরিয়ার প্রাসাদগুলো তো আলোকিত হয়ে গেছে, তারকাগুলো নিচের দিকে নেমে এসেছে। আল্লাহ ইঙ্গিত দিয়ে দিলেন, জানিয়ে দিলেন, আমার হাবিব যখন দুনিয়াতে এসে গেছেন, তার মাধ্যমে দুনিয়াতে আদর্শ আর স্বচ্ছ নীতিমালার বিচ্ছুরণ ঘটবে, আদর্শের বিচ্ছুরণ ঘটবে, দুনিয়াটা দুর্নীতি বন্ধ হইয়া, অন্যায় বন্ধ হইয়া আলো জ্বলবে। দুনিয়ার যত বড় বড় তারকা থাকুক না কেন, অর্থাৎ বিশিষ্ট ব্যক্তিরা থাকুক না কেন, রাজা বাদশা যাই হোক না কেন, আমার হাবিবের পদতলে তাদের মাথা ঝুঁকিয়ে দিবে, অর্থাৎ নত হবে। আমার রাসূলের উপরে সম্মানী দুনিয়ায় কেউ হবে না। নবীজি এলেন। নবীজি আসার আগে যেই বর্বর যুগ, এমন দ্বন্দ্ব ছিল গোত্র আর গোত্রের মাঝে, ক্ষমতার আধিপত্য নিয়ে সবসময় দ্বন্দ্ব লেগে থাকতো, হানাহানি, মারামারি, সাদা আর কালো বর্ণবাদী। কালো মানুষদেরকে সুন্দর ওয়ালারা মানুষই মনে করত না, সাদা ওয়ালারা কালো ওয়ালাদের মাঝে বিবাহ শাদীর বন্ধনে আবদ্ধ হতো না, কালো ওয়ালাদেরকে সাদা ওয়ালাদের বাজারে বাজার করতে দিত না, ধনীরা গরিবদেরকে মানুষ মনে করত না, ধনী আর গরিবের মাঝেও একটা ব্যবধান করে রাখা হয়েছিল। এমনকি যে দাস দাসী আর গোলাম, এদের উপরে অত্যাচার করা হতো, যা না পারতো তার চাইতে বেশি বোঝা চাপায়া দেওয়া হতো। আমার রাসূল দুনিয়াতে এলেন, এসেই বললেন, না, ধনী আর গরিবের কোনো ব্যবধান থাকবে না, কালো আর সাদার কোনো ব্যবধান থাকবে না, গোত্রে গোত্রে কোনো হানাহানি চলবে না, মানুষকে সুন্দর আর কি ধনী এগুলো দিয়ে মানুষের মূল্য নির্ধারণ হবে না, এর উপরে মানুষের মূল্যায়ন করা যাবে না। মানুষকে কি দেয়া মূল্যায়ন করবা? আল্লাহর কাছে যেহেতু সাদা কালোর কোনো ব্যবধান নাই, আল্লাহর কাছে যেহেতু ধনী গরিবের কোনো ব্যবধান নাই, ব্যবধান চেহারা দিয়া নয়, সম্পদ দিয়া নয়, ব্যবধান হবে কলব দিয়া। কি দিয়া জোরে বলেন? কলবের ব্যবধানই তোমার ব্যবধান আল্লাহর কাছে। এজন্যে কালো চেহারার মানুষ এমন কালো, দুনিয়ার মানুষ যত কালো হোক না কেন হাতের তালু অন্তত সাদা থাকে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের তালু পর্যন্ত কালো ছিল, কিন্তু আল্লাহ জানিয়ে দিলেন হযরত বেলাল কত মর্যাদার জান্নাতি। আমার রাসূল জানায় দিলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুআযযিনুনা তুআলুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামাহ আও কামা ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুয়াজ্জিন যারা নামাজের জন্য ডাকেন কিয়ামতের ময়দানে এদের মর্যাদা হবে সবার উপরে। পক্ষান্তরে আমার রাসূলের চেহারার মতোই চেহারা, গর্বসূরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেকে সাবুদে। আমার রাসূলের চেহারার মতো দেখতে প্রায় একই রকম চেহারা, সুন্দর ছিল, সুঠাম দেহের অধিকারী ছিল, অনেক লম্বা চূড়া ছিল, বংশীয় মর্যাদাও ছিল। নাম কি? আবু জাহেল। আবু জাহেলের চেহারা প্রায় রাসূলের চেহারার মতোই ছিল, যেহেতু বংশ এক, নসব এক। সুন্দর চেহারার আবু জাহেল যাবে জাহান্নামে, কালো চেহারার বিলাল যাবে জান্নাতে। কত গরিব কিয়ামতের ময়দান, হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, সর্বশেষ ঘাটি পুলসিরাত। পুলসিরাতের সামনে যাবে, ফেরেশতারা তাদেরকে স্বাগত জানাবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতের লাল গালিচা বিছায় ডাকবে, আসো আসো আসো, শান্তির জায়গায় তোমাদের জন্য শান্তির সুসংবাদ। দশতলা বিল্ডিং এর মালিক তাকায় দেখবে আমার বাড়ির কেয়ারটেকার, ওরে দেখি আজকে সংবর্ধনা দিয়া নিয়ে যায়, আর আমি আজকে জাহান্নামে যাইতেছি। ধনী গরিব, সাদা কালো, সুন্দর কালো, এর ব্যবধান আল্লাহর কাছে নাই। ক্ষমতা আর দুর্বল এগুলোর দাম আল্লাহর কাছে আলাদাভাবে নাই। আল্লাহর কাছে দাম হবে কিসের? শুধুমাত্র কলবে। কিসের জোরে বলেন?
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله، إلا من أتى الله بقلب سليم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. কিয়ামতের ময়দানে লা ইয়ানফা কোনো উপকারে আসবে না, মালুন মাল সম্পদ ধন সম্পত্তি, বানুন সন্তান সন্ততি, নেতা নেত্রী, যশ খ্যাতি, দুনিয়ার কোন পাওয়ার কিয়ামতের ময়দানে উপকারে আসবে না। তুমি সুন্দর মানুষ কোনো লাভ নাই, তুমি কালো মানুষ ঘাবড়ানোরও কোনো কারণ নাই, তুমি ধনী মানুষ কোনো লাভ নাই, তুমি গরিব মানুষ ঘাবড়াবার কোনো কারণ নাই। কিয়ামতের ময়দানে এগুলোর কোনো দাম নাই। কিয়ামতের ময়দানে কি উপকারে আসবে জানো? আমার আল্লাহ বলেন ইল্লা মান আতাল্লাহ, যারা আমি আল্লাহর কাছে আসবে কি নিয়া, বিকলবিন সালিম, একটা শুদ্ধ কলব নিয়ে আসবে। আমার রাসূল দুনিয়ায় এসেই প্রতিষ্ঠা করলেন সাদার কালোর ব্যবধান হবে না। কালো চামড়ার মানুষ একবার যদি পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কাফেরদের বড় বড় লিডাররা আমার রাসূলের কাছে গিয়ে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা শান্তির প্রস্তাব নিয়ে আসছি, চুক্তিপত্র করব, কিভাবে শান্তি বজায় রাখা যায়। আমার রাসূল বললেন হতে পারে। কাফেররা বলল, কিন্তু তোমার পাশে বেলালের মতো যদি কৃতদাস থাকে আমরা এই আলোচনায় বসতে পারি না, আমাদের লেভেলটা একটু হাই। আল্লাহ জানায় দিলেন, হাবিব আমার, খবরদার খবরদার, ওরা সারা দুনিয়ার কাফেররাও যদি এক জায়গায় হয়, সব পাওয়ার যদি এক জায়গায় হয়, আমার বেলালের পায়ের ধুলার সমান হবে না।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদা হস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, আল্লাহ বললেন বেলালের সমতুল্য ওরা হবে না। আমার রাসূল বলে দিলেন, আলোচনা যদি করতে হয় বেলালের সামনেই করতে হবে। তুমি তো দুনিয়ায় ভেদাভেদ করো, কার টাকা বেশি কার টাকা নাই। এক সময় কুলিগিরি করতো, কেমনে কেমনে জানি বড় লোক হয়ে গেছে, এখন তাকে বানাইছো তোমার সালিসির প্রধান বিচারক। যেই দেশের মানুষের কাছে অর্থের মূল্যায়ন, ওই দেশের মানুষ, ওই দেশের মানুষের বিচার ব্যবস্থার ভঙ্গুর দশা হবেই তো, এর ব্যতিক্রম হওয়ার কোনো চান্স নাই। ভালো মন্দ যদি পার্থক্য করতে না পারো, একজন দরবেশ সফরে রওনা দিয়েছেন। একজন মুরিদ ভক্ত বললেন, হুজুর আমি আপনার সঙ্গে সফর করব। বলে, বাবা তুমি আমার সঙ্গে সফর করতে পারবা না, ধৈর্য কুলাবা না। দুনিয়ার সব মানুষ আমাদের এলাকার মতো না, এক এক জায়গার বৈচিত্র্য এক এক রকম, সহ্য করতে পারবা না। বলে, হুজুর আপনি পারলেও আমিও পারবো। যাইতে যাইতে এক রাষ্ট্রে গেল, গিয়া দেখলো ঘির দাম যা, সয়াবিন তেলের দামও তা। কথা কয় না, ঘির দাম আর তেলের দাম সমান। ভক্ত কইল, হুজুর আমি এই দেশে থেকে যাব। কয় কেন? কয় ঘি আর তেল যেহেতু সমান, আমি ঘিটাই গ্রহণ করব। হুজুর বললেন, বাবা যেই দেশে ভালো মন্দের পার্থক্য নাই, যেই দেশে ঘি আর তেল সমান, ওই দেশে বিচার নাই, ওই দেশে ঘি নাই, অতএব ওই দেশে থাকা যাবে না। সে তার কোনো কথা আর শুনল না। হুজুর তাকে ছেড়েই চলে গেলেন।
এরই মাঝে একটা দুর্ঘটনা ঘটল, একটা বিল্ডিং ধসে পড়ে একজন মানুষ মারা গেছে। বিচারের মজলিস বসলো, বিল্ডিং এর মালিককে ডাকা হলো, তোমার বিল্ডিং এর তলে পড়ে মানুষ মারা গেছে, অতএব দায় তোমার। বিল্ডিং এর মালিক বলল, বিচারক আমার কোনো দোষ নাই। দোষ কার? বলে রাজমিস্ত্রির। কার দোষ? কেন? কয়রা বালি আর সিমেন্ট ঠিকভাবে দেয় নাই, যেই কমিউনিকেশন দরকার ছিল ওইটা করে নাই। আচ্ছা তুমি খালাস, রাজমিস্ত্রিকে ডাকো, বিচার ব্যবস্থা, রাজমিস্ত্রিকে ডাকো। ডাকছে, তোমরা কেন ওই বালি আর সিমেন্টে ভেজাল করলা? কয় আমাদের দোষ নাই। তো কার দোষ? আমাদের সামনে থেকে ওই সময় বিভিন্ন ধরনের অলংকার পরে সাজগোজ করে অমুক নারী গিয়েছিল, আমরা বেখেয়াল হয়ে গেছিলাম তার রূপ দেখে, এজন্য বালি আর সিমেন্ট আমরা মাপ মতো দিতে পারি নাই। রাজমিস্ত্রিরাও খালাস, বিচারের কাঠ গড়ায় ওই নারীকে ডাকো। নারীকে ডাকা হলো, তুমি এমনি সাজগোজ কেন করলা? অতএব দোষ তোমার। মামলা কিন্তু এর মধ্যে শেষ, মামলা কি ভুইলাও গেছে মনে হয়, মামলা রয়েছে কই, আইসে পড়ছে নারীর পর্যন্ত। নারী বলে আমার কোনো দোষ নাই, তো দোষ কার? এত সুন্দর জেওর যে বানাইছে, অলংকার যে বানাইছে ওই স্বর্ণকারের। আর তুমি খালাস, ডাকো স্বর্ণকারদের। ডাকলো স্বর্ণকার, তুমি এত সুন্দর করে কেন বানাইলা? এখন সে আর কোনো জবাব দিতে পারে না। এখন ফাঁসি হইব কার? কথা কয় না। বিচার কি ঠিক আছে? বিচার কি ঠিক আছে? স্বর্ণকারের ফাঁসিতে যে দিবে, স্বর্ণকারের গলায় এত চিকন, ফাঁসির রশি গলায় বাজে না। এখন ফাঁসি দেবে কারে? ঠিক আছে শহরে ঘোরো, দেখো মোটা গলা আছে কার। খুঁজতে খুঁজতে ওই ভক্তরে পেয়ে গেছে, যে ঘি খাইতে খাইতে গলা মোটা বানিয়ে এলাইছে। এরাই না ফাঁসির কাজটা দাঁড় করাইছে, রশি দিছে ঠিকঠাক মতো, একেবারে খাপে খাপ আব্দুল্লাহর বাপ মিলে গেছে। হ্যাঁ তো কাঁদতেছে, কি করবে, তো দোষ নাই। এর মধ্যে ওই পিসাব হুজুর আইসা এই বিচারে কাজ করে হাজির, দেখে কাঁদতেছে, হুজুর আমারে বাঁচান। তোমারে বলছিলাম যেই দেশে ঘি আর তেল একই দাম, ওই দেশে বিচার নাই। আরে বিচার যে নাই দেখছো, তোমার তো দোষ নাই, তোমার আইনা ফাঁসির কাছে দাঁড় করাইছে, বিচার তো নাই। কয় হুজুর ভুল করছি, যা করছি আমারে বাঁচান। ফাঁসির আদেশ হবে। এমন সময় হুজুর দাঁড়াইয়া বিচারককে বললেন, আমার কিছু কথা আছে। হ্যাঁ বলেন দরবেশ। উনি আজকের এই ফাঁসির এমন ফজিলত বর্ণনা করলেন, আজকে যে ফাঁসিতে ঝুলবে তার এই এই ফজিলত, এই এই ফজিলত, এটার বড় ভাগ্যবান হবে এই ফাঁসিতে যে ঝুলবে। কাজী কয় এই ফাঁসি আজকে আমারে পড়াও।
যেই দেশে বিচার নাই, যেই দেশের কাজী সঠিক বিচার করে না, ওই দেশের কাজী পালাইয়া ভারত গিয়া থাকতে হয়। এটা সহজ সমীকরণ।
একদম ঠিক।
তুমি সঠিক বিচার করবা না, এই অবিচারের কবলে তোমাকে পড়তেই হবে। আজকে যারা পাথর দিয়া মানুষ মারো, আগামী দিনে তোমাকে মানুষ পাথর দিয়া মারবে। এটা সাধারণ সমীকরণ। আমার রাসূল এসে এত সুন্দর একটা নীতি আর অধিকার প্রতিষ্ঠা করে দিলেন। কালো ধনী টাকা পয়সার কোনো ভেদাভেদ নাই। আমরা সেই রাসূলের উম্মত হইয়া লেখাপড়া নাই, শিক্ষা দীক্ষা নাই, তারে আমরা নেতার আসনে বসাইলাম। চরিত্র নাই, নীতি নাই, চুরি ডাকাতি চান্দাবাজিতে ভরা। আমরা সবাই মিলে স্লোগান দিলাম, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। ফুল চেনোস বেটা, তুই ফুলের লগে কারে মিলাইলি? হ্যাঁ? যেই দেশে মানুষ জানা সত্ত্বেও চান্দা তুইলা চান্দার টাকা যেই কর্মী নেতার হাতে দিয়া আবার সেই নেতাকে ওই কর্মী বলে আমার নেতা সেরা, ওই দেশের জনগণের উপরে ওই ঘি আর তেলের মতো বিচারই আসবে।
ঠিক।
শুধু অপেক্ষা করো।